জনাব হাশেম মোল্লা সাহেব পাগড়ি পরাতে সহযোগিতা করছেন। আলহামদুলিল্লাহ, আমাদের গাজীপাড়া মাদ্রাসা এর বিরাট ইতিহাস এবং অনেক কষ্ট করে আজকে আমরা এখানে পৌঁছেছি। আপনারা দেখছেন যে একজন মৌলানাকে পাগড়ি পরানো হচ্ছে। 1971 সালে এই মাদ্রাসা স্থাপিত হয়, আর প্রতি বছরে এখান থেকে হাফিজ এবং মৌলানা ফারেক হয়ে এখান থেকে শিক্ষা অর্জন করে তার নিজ নিজ গ্রামে গিয়ে আবার শিক্ষার আলো ছড়ান। এই পর্যন্ত আমাদের মাদ্রাসা থেকে 96 জন মৌলানা পাশ করে বেরিয়ে গেছেন আজকের দিন পর্যন্ত আমাদের কাছে। ঠিক আছে, আচ্ছা, কি কি পুরস্কার হবে? আচ্ছা, প্রথমে যে মৌলানাকে পুরস্কারটি তুলে দেওয়া হচ্ছে সেটি হচ্ছে সার্টিফিকেট দেওয়া হবে। প্রথমে সার্টিফিকেট দেওয়া হবে যে এতদিন পড়াশুনো করে তিনি আমাদের কাছ থেকে শংসাপত্র অর্জন করেছেন, সেটা মাদ্রাসার পক্ষ থেকে মাদ্রাসার যিনি সেক্রেটারি জনাব ইকবাল হোসেন গাজী সাহেব আছেন, তিনি সসম্মানে তাকে তার যে হক এবং তার যে শংসাপত্র তার হাতে তুলে দিচ্ছেন। এরপরে কোরআন মাজিদ দেওয়া হবে। এরপরে কোরআন মাজিদ বাংলা অনুবাদ দেওয়া হচ্ছে। এরপরে হাজী শামসের সাহেব, ইনি আমাদের মাঝে উপস্থিত আছেন, ইনি কোরআন মাজিদ তুলে দিচ্ছেন। এরপরে উপহার তুলে দেওয়া হচ্ছে বুখারী শরীফের সেট, বুখারী শরীফের সেট তুলে দেওয়া হচ্ছে। বাদশাহ ভাইয়ের হাত দিয়ে, জালালউদ্দিন মোহাম্মদ আকবর উর্ফে বাদশাহ ভাইয়ের হাত দিয়ে বুখারী শরীফ তুলে দেওয়া হচ্ছে। এরপরে ঘড়ি দেওয়া হচ্ছে মোল্লা মেসের পক্ষ থেকে, স্মার্ট ওয়াচ দেওয়া হচ্ছে।
ও পেরানও দেওয়া হয়েছে মাদ্রাসার পক্ষ থেকে। দেখুন আপনারা সবকিছু আপনাদের নজরের সামনে, আপনারা ছাত্রের সাথে গার্জেন সঙ্গে সঙ্গে একজন করে চলে আসবেন। মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছেন মাওলানা মুত্তালিব সাহেব, মাওলানা রিজওয়ানুল হক ফাইদি এবং জনাব ইসরাইল গনি আল মাদানী হাফেজাহুল্লাহ। এবং হাজী শফিউদ্দিন ও সহযোগিতা করছেন। আলহামদুলিল্লাহ, এখন আমাদের সম্মুখে একটি বিরাট অনুষ্ঠান চলছে। ছাত্রদের পাগড়ি প্রদান করা হচ্ছে এবং বিভিন্ন রকম উপহার তুলে দেওয়া হচ্ছে। প্রথমে সার্টিফিকেট দেওয়া হচ্ছে মাদ্রাসার সভাপতি, নাকি? হ্যাঁ, ঠিক আছে। মাদ্রাসার সভাপতি জনাব আব্দুল বারি সাহেব সার্টিফিকেট তুলে দিচ্ছেন। তারপরে এইটা এগুলো বলি, এটা বলে দেন। কোরআন শরীফ দিচ্ছেন হাজী শফিউদ্দিন মোল্লা। এরপরে বুখারী সেট দেওয়ার জন্য আব্দুল হামিদ সাহেবকে অনুরোধ জানাচ্ছি, তিনি বুখারী সেট হাতে তুলে দেন। এবারে স্মার্ট ওয়াচ দেওয়া হচ্ছে মিনহাজুল ইসলাম সাহেব স্মার্ট ওয়াচটি তুলে দিচ্ছেন। এরপরে আছে জাহিদ বুখারী। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর বুখারী সেট দিয়েছেন ওয়াই ডায়মন্ড। আচ্ছা মাশাআল্লাহ। পেরান দিয়েছেন এমজে মোহিনী। পেরান দিয়েছেন বাচ্চারা, যে আজকে ছেলেরা আমাদের সম্মুখে পেরান পরে আছে, পেরান দিয়েছে এমজে মোহিনী। জাহিদুর রহমান সাহেব কে পাগড়ি পরাচ্ছেন জনাব মুত্তালিব মৌলানা আর ইসরাইল গনি আব্দুল মাদানী।
হ্যাঁ, হাজি শফি সাহেব পাগড়ি পরাতে সহযোগিতা করেছেন, এখন কোরআন মাজিদ তুলে দিচ্ছেন। প্রথমে সার্টিফিকেট দিয়ে দেন, ঠিক আছে। সার্টিফিকেট তুলে দিচ্ছেন জনাব সাইফুল মোল্লা সাহেব। কই?